আসসালামু আলাইকুম viewers, M R Eco Bricks and Machineries থেকে বরাবরের মতো আমি মুন্না আছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, আমরা আজকে আমাদের আরেকটি ডেলিভারি রিভিউ নিয়ে আসলাম, যে ফর্মাগুলো আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে আপনারা বাড়িতে বসেই কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিন পিস কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করার ফর্মা। এর মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়, যার সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা হচ্ছে তিন ইঞ্চি। এখানে লোগো দেওয়া আছে এম এস এ। তো এই ধরনের ফর্মাগুলো আমরা MR মেশিনারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, এই ফর্মাটির মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যাবে। এই ফর্মাটি আমাদেরকে অর্ডার করেছেন বরিশাল ভোলা থেকে রেজাউল ভাই। এই ফর্মাটি আমরা আজকে রেজাউল ভাইকে ডেলিভারি করব। তো ডেলিভারি করার আগে আপনাদেরকে দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় লোগো সহকারে। তো ভিউয়ার্স, এই ধরনের ফর্মা নিয়ে আপনারা যারা নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে চাচ্ছেন, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচের ভিতরে একটি কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় বালু সিমেন্ট ব্যবহার করে। কংক্রিট সলিড ব্রিক্স তৈরির যে রেশিওটি সেটি হচ্ছে এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু এবং দুই ব্যাগ প্লাস্টার বালু সমন্বয়ে যে মিশ্রণটি তৈরি করা হবে তার মাধ্যমে একবারে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ পিস কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমাদের এই ফর্মার বিশেষত্ব হচ্ছে প্রোডাকশন। তো ভিউয়ার্স, আমাদের ফর্মার ফর্মুলাটি হচ্ছে একদম শর্টকাট ফর্মুলা, যার মাধ্যমে আপনি দিনে অনায়াসে হাজার থেকে বারোশো পিস কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন তিন পিসের এই ফর্মাটির মাধ্যমে। তো ভিউয়ার্স, কংক্রিট সলিড ব্রিক্সের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই কংক্রিট সলিড ব্রিক্স দ্বারা বাড়ি নির্মাণ করলে প্লাস্টারের কোনো প্রয়োজন পড়ে না, তাতে করে পোড়া ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। তো ভিউয়ার্স, যারা ভাবছেন বাড়ি নির্মাণ করবেন খুবই অল্প খরচের মধ্যে, চাচ্ছেন বাড়িতে বসেই ইট উৎপাদন করবেন, তাদের জন্য এই ফর্মাগুলো। তো এই ফর্মাগুলো নিয়ে আপনার বাড়ির সামনে অল্প একটু জায়গার ভিতরেও আপনারা এই ধরনের ফর্মাগুলো নিয়ে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন শুরু করতে পারেন। আমাদের কাছে এই ধরনের বিভিন্ন টাইপের ফর্মাগুলো রয়েছে, যেমন এটি হচ্ছে তিন পিসের, আবার এখানে রয়েছে এটি দুই পিসের। এটির মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যাবে। আর এখানে রয়েছে চার পিসের, এটিও আমরা তৈরি করেছি এম এস বি নামে। এটির মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যাবে। আমাদের কাছে এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো রয়েছে কংক্রিট সলিড ব্রিক্সের। আপনারা যারা এক পিসের নিতে চান, এখানে এক পিসেরও ফর্মা রয়েছে। এটি হচ্ছে এক পিসের ফর্মা, এটি দুই পিসের। এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ফর্মাগুলো আমাদের কাছে রয়েছে। তো ভিউয়ার্স, যারা এই ধরনের ফর্মাগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসেই পোড়া ইটের চেয়ে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে দেখাবো এই তিন পিসের এই ফর্মাটির মাধ্যমে কিভাবে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় লোগো সহকারে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।